মেয়েদের উপকার অনেক হচ্ছে, কারণ এর আগে কোনো মাস্টার এসে পড়াশোনা ঠিক মতন হতো না, এখন এই স্যার এসে পড়াশোনাটা ভালো হচ্ছে।
পয়সা নিচ্ছে কোনো?
না, কোনো পয়সা নেয় না।
এমনিতে এই যে পড়াচ্ছে, এটাতে কতটা উপকার হচ্ছে বাচ্চাদের?
আমাদের অনেক উপকার হচ্ছে, বাচ্চাদেরও উপকার হচ্ছে, কারণ বাচ্চারাও পড়াশোনা করছে বাড়িতে।
বাড়িতে আপনারা টাকা দিয়ে পড়াতে পারবেন এদেরকে কোনো টিউশন? সেরকম সামর্থ্য আছে?
না, আমাদের কোনো সামর্থ্য নাই, আমরা গরিব, গরিব সংসারে থাকি। আমাদের বাচ্চাদের পড়াশোনা উপকার নেই বলেই তো এখানে পড়াশোনা করাচ্ছি।
কী নাম আপনার?
চন্দনা মণ্ডল।
দাদা তোদের কাছে পয়সা নেয়?
না।
বিনামূল্যে পড়ায়?
হ্যাঁ, বিনামূল্যে।
প্রতিদিন পড়ায়?
হ্যাঁ, প্রতিদিন।
কেমন লাগে এখানে পড়তে?
ভালো।
কী কী পড়ান?
ইংরেজি, বাংলা, ভূগোল, ইতিহাস, বিজ্ঞান।
কেমন পড়ায় দাদা?
ভালো পড়ায়।
কোন ক্লাসে পড়িস তুই?
এইটে।
স্কুলের থেকে ভালো পড়ায় এখানে দাদা?
হ্যাঁ, স্কুলের চেয়েও ভালো পড়ায়, বুঝিয়ে পড়ায়।
বুঝায়? আর কখন কখন পড়ায় দাদা?
সকাল 7টা।
হুম, প্রতিদিন?
হ্যাঁ।
কতক্ষণ পড়ায়?
9টা পর্যন্ত।
প্রতিদিন আসিস?
হ্যাঁ।
কী নাম তোর?
লোকেশ মণ্ডল।
এই যে এটা কোন এলাকা?
এটা নার্সিং কোপ্পা ডিএলসেট কলোনি।
কত বাচ্চাকে পড়াও এখানে?
এখানে মোটামুটি প্রায় 50-এর উপরে আছে।
প্রতিদিন পড়াতে আস?
ডেলি আসি, রোববারটা ছুটি দিই।
তুমি কি কাজ করো নিজে?
আমি নিজে বর্তমানে এখন টোটো চালাচ্ছি।
সময় পাও পড়ানোর?
সময় বলতে ওই সকালের দিকে আসি, 10টার দিকে গাড়ি নিয়ে বেরাই।
হুম, কতক্ষণ পড়াও এদের?
এখানে মোটামুটি 2 ঘন্টা থেকে 3 ঘন্টা পড়ানো হয়, 7টা থেকে 9টা অবধি।
এই যে এদেরকে যে পড়াচ্ছ, সময় দিচ্ছ কোনো বিনা পারিশ্রমিকে, কেন এটা?
একটাই কারণ যে আমি পড়তে পারিনি এক সময়, আমি এইচএস দিয়ে পড়াশোনা ছেড়ে দিয়েছি, বাড়ির আর্থিক অবস্থা দুর্বল ছিল। তো আমি চাই না যে আমার পরিবেশের কোনো ছেলেপেলে এই আর্থিক অভাবের জন্য পিছিয়ে পড়ুক পড়াশোনা থেকে।
এখন তো স্কুলে বিনামূল্যে পড়ানো হচ্ছে বা বই খাতা দেওয়া হচ্ছে, মিড ডে মিল, তারপরেও তোমার এই উদ্যোগ কেন?
সরকার থেকে নানান সুবিধা থাকলেও বাচ্চাদের গাইডেন্সটা খুবই দরকার আছে, কারণ বাবা মারা তো সময় দিতে পারে না, আর সরকার স্কুলই বা কতক্ষণ এদেরকে গাইডেন্স করবে। পাড়াতে নিজের মানে খেলাধুলার টাইম, ছোটোরা এখন খেলতেই চাইবে, ওদের গাইডেন্স না করলে হবে না। তো আমি চাই আমার 1-2 ঘন্টা তাদের গাইড পিছনে একটু সময় দিলে তারা একটু উন্নত হতে পারে।
এই তুমি এইচএস পর্যন্ত পড়াশোনা ছেড়ে দিয়েছো, তারপরে কি আরও পড়াশোনার দরকার ছিল সেটা তুমি অনুভব করতে পেরেছো, তার জন্য
হ্যাঁ, আমার মনে হয় আরও এইচএস কিছু না, এখনকার সময়ে আরও অনেক উচ্চশিক্ষিত হওয়া দরকার ছিল।
তো এই যে এলাকার বাচ্চাদেরকে সবাইকে উচ্চ শিক্ষিত করার টার্গেটই তোমার?
হ্যাঁ, এটাই আমার টার্গেট, আমার পরিবেশের প্রতিটা ছেলেপেলে মানে উচ্চশিক্ষিতই থাকবে।
কী নাম তোমার?
আমার নাম ধ্রুব দাস।
মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, KHOBOR SATDIN।